নমস্কার, শুরু করলাম জনতা যা জানতে চায়, আর আপনাদের সঙ্গে আমি কৌস্তভ রায়। বারোই জুন আহমেদাবাদে ভয়াবহ প্লেন দুর্ঘটনা। দুশো তিরিশ জন যাত্রী এবং বারো জন ক্রু নিয়ে রওনা হয় আহমেদাবাদ থেকে এক অভিশপ্ত বিমান বোয়িং ওয়ান সেভেন ওয়ান। যে প্লেন শেষ পর্যন্ত টেক অফ করার মাত্র সাত মিনিটের মধ্যেই দুর্ঘটনাগ্রস্তের কবলে পড়ে। প্লেন আছড়ে পড়ে চিকিৎসকদের হোস্টেলে, ছাব্বিশ জন চিকিৎসক সেখানে মারা যায়। এখনও পর্যন্ত কমপক্ষে আরও কত সংখ্যা বাড়বে সেটা আমরা জানি না। এবং কেন এই দুর্ঘটনা, তার আগে তেরোই জুন, তারপরে তেরোই জুন সেখান থেকে ব্ল্যাক বক্স ছাদ থেকে উদ্ধার হয়। কেন এই দুর্ঘটনা সে বিষয়ে আমরা আসবো, কিন্তু আমাদের আমার সঙ্গে দুজন গেস্টও আছেন, তারাই মূলত বিষয়টা বলবেন যে কেন এই দুর্ঘটনা। কিন্তু তার আগে আমরা দেখিয়ে নেব বারোই জুনের সেই অভিশপ্ত দিনের আহমেদাবাদের প্লেন দুর্ঘটনার ছবি।
আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়া এয়ার ইন্ডিয়ার flight A I one seven one বৃহস্পতিবার বারোই জুন দুপুর একটা আটত্রিশ মিনিটে ওড়ার পরপরই ভেঙে পড়ে। Boeing seven eight seven eight Dreamliner বিমানটি টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই মেঘানি নগর এলাকার বিএজি মেডিকেল কলেজের আবাসন এলাকায় আছড়ে পড়ে। বিমানটিতে মোট দুশো বিয়াল্লিশ জন ছিলেন, যার মধ্যে দুশো তিরিশ জন যাত্রী ও বিমানকর্মী দশ জন, দুজন পাইলট। পাইলট ইন কমান্ড ছিলেন ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল ও সহ পাইলট ক্লাইভ কুন্দার। যাত্রীদের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ এবং একজন কানাডীয় নাগরিক। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও ওই বিমানে ছিলেন। বিশ্বাস কুমার রমেশ ছাড়া বিমানে থাকা সকলেই মৃত। Federation of All India Medical Association জানিয়েছে, দুর্ঘটনার সময় ছাত্রাবাসে বেশ কিছু শিক্ষার্থী উপস্থিত ছিলেন। স্টাফ কোয়ার্টারের আবাসনের এক পাশের ছাদ ভেঙে বিমানে কিছু অংশ মেসে ক্যান্টিনে ঢুকে যায়। সে সময় আবাসনের ভেতরে মহিলা ও শিশুরাও ছিলেন। আহত হয়েছেন অনেকে, মৃত কমপক্ষে ছাব্বিশ জন। মেডে সিগন্যাল দেওয়ার পরে পাইলট বা এয়ার ট্রাফিক কন্ট্রোলারের তরফে কি প্রচেষ্টা নেওয়া হয়েছিল তা নিয়ে উঠছে প্রশ্ন।
मैं घटना स्थान पर भी जाकर आया हूं।
প্রধানমন্ত্রীর নির্দেশে ঘটনাস্থলে যান স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah ও অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু।
सारे
গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলও যান ঘটনাস্থলে। দুর্ঘটনার পরদিন ঘটনাস্থলে যান প্রধানমন্ত্রীও। দেখা করেন একমাত্র জীবিত যাত্রীর সঙ্গে।
আহমেদাবাদ বিমান দুর্ঘটনার তদন্ত শুরু করেছে aircraft accident investigation bureau A A I B. পৃথক কমিটি গঠন করেছে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। তদন্তে এগারো সদস্যের হাই পাওয়ার কমিটি। উচ্চ পর্যায়ের এই কমিটির নেতৃত্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। কমিটিতে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রকের অন্যান্য আধিকারিকরা। বিমান দুর্ঘটনার কারণ কি তা খতিয়ে দেখাই এই কমিটির উদ্দেশ্য। দেশে উড়ান সংক্রান্ত বিধি নিয়মগুলি খতিয়ে দেখবে কমিটি। নিরাপত্তা সংক্রান্ত কি কি বিধি রয়েছে তা আদৌ যথাযথ কিনা, নতুন কোনো বিধি সংযোজনের প্রয়োজন রয়েছে কিনা বিষয়গুলি খতিয়ে দেখা হবে। যাবতীয় বিষয়গুলি খতিয়ে দেখার পর নিরাপত্তা সংক্রান্ত প্রস্তাব দেওয়া হবে। তদন্তের স্বার্থে কমিটির সদস্যরা flight data, cockpit voice recorder, বিমান রক্ষণাবেক্ষণ সংক্রান্ত নথি খতিয়ে দেখতে পারে। ক্রু, এটিসির আধিকারিকদেরও জিজ্ঞাসাবাদ করতে পারে কমিটি। তিন মাসের মধ্যে এই কমিটি রিপোর্ট দেবে। এদিকে দুর্ঘটনার তিন দিনের মাথায় হদিশ মিলেছে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর। রবিবার ডিএনএ ম্যাচিং এর মধ্যে দিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ চিহ্নিত করেন চিকিৎসকরা। তারপর রূপানী পরিবারের হাতে সৎকারের জন্য তুলে দেওয়া হয়। দুর্ঘটনার পরদিনই অর্থাৎ তেরোই জুন চিকিৎসকদের হস্টেলের ছাদ থেকে দুর্ঘটনাগ্রস্ত বিমানটির ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন, ধ্বংসাবশেষ থেকে নমুনা সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়েছে। ফোরেন্সিক টিম আগেই পৌঁছে গিয়েছিল। সম্প্রতি এএআইবি পৌঁছেছে ঘটনাস্থলে। তদন্ত চলাকালীন বিমানের ইঞ্জিন, ল্যান্ডিং গিয়ার ও ফ্ল্যাপের ওপর বিশেষভাবে নজর রাখা হচ্ছে। Kolkata Tv.